হ্যাঁ কৃষ্ণ না, আরো সবাই মিলে করো, হয়ে যাবে তাড়াতাড়ি।
এই দিচ্ছে দেখ।
এই লাগে ওই যে ডেবগা দিয়ে না, ওই কাঠি বানান লাগে, তাহলে আশা ভালো হয় ওইতে।
কিসের ডাকবো?
ওই যে খেজুর বাগবা না ওই নারকেল গাছের বাগবা।
হ্যাঁ, কবে কবে দেবেন?
কলা ডেবগা দিয়ে আশা রান্না যায় না, কজা ফেঁচা দিয়ে।
এখানে আশা রান্না হচ্ছে মেয়ে জামার জন্য, শাশুড়িরা সব ব্যস্ত হয়ে পড়ছে রান্না করার জন্য। কি পিঠা বানাই খাওয়াবেন জামাই?
চুষি পিঠা।
হ্যাঁ, চুষি পিঠা খাওয়াবা জামাইদের?
চুষি পিঠা।
আর কুলি পিঠা।
আচ্ছা ঠিক আছে। বলছে কুলি পিঠা খাবে জামাই, বেয়ার জন্য পাঠাবে, আবার চুষি পিঠাও বানাবে। শাশুড়িরা সব রান্নার জন্য ব্যস্ত হয়ে যায়। ওই এক শাশুড়ি তরকারি কাটে এদিকে।
নেকড়া কই ধরা তোমার এই কই তৈরি করি। এই আলু ওই যে ঝুড়িতে, ওই যে।
অবস্থা দেখো, পিঠা বানাইতে বানাইতে আবার আটা ছানতে বইছে।
কি কথা, জামাই মেয়েরে খাওয়াই খাবে, পুতরা রে পুতরা জিরে বেয়াই বেয়াই রে।
বেয়াই বেয়াইন এসছে,
আসে তারা বাড়িতে আছে, বাড়াইতে তো হবে।
ফ্রিজে রাখো, ফ্রিজে জায়গা নেই। কার খেলা আছে বলো তো?
মামি আজকে কি রান্না হবে?
পিঠা করবো, পায়েস করবো।
মোটা হয়ে যাচ্ছে।
আর কতক্ষণ করবি?
না না, আগেরটা মানে টাচ করিনি।
দাঁড় করিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ,
মাথা উঁচু করো।
একটু মুখটা দেখাও। কেন?
তা মুখটা উঠবে তো।
হ্যাঁ, সে কি কথা, খুবই খারাপ। ছেলেরা বলে চা দিতে, চা খায়, খায় ইয়ে বানিয়ে।
আরে জামাই
এখানে নারকেল আছে, নারকেলটাকে আগে চটকাবো, যেহেতু কুলি পিঠা করব। একটু যদি চটকাইয়ে নেওয়া হয় তাহলে বেশ কিন্তু নরম হয়। দেখুন এভাবে চিপলেও কিন্তু দুধ বেরোয়। দেখুন, কিন্তু আমি দুধটা রাখবো না, দুধটা দিয়ে দেবো। ভালো করে আগে একটু নরম করে নিই। আমি এখানে কাগজটা ছাড়িয়ে নেব।
ছোট ছোট করে দিয়ে দেবো, যেহেতু গুড়টাকে গলতে হবে। কত সুন্দর নরম খেজুরের গুড়, যদি আসল গুড় সবসময়ের জন্য নরম টাইপের থাকে। আমি যেহেতু ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাও ওই দেখুন নরম, এই যে কত সুন্দর। গুড়টা কিন্তু সুন্দর করে ফুটছে। বের কর, বের কর, শিগগির বের কর, কি এনেছে দেখ।
এই যে মোটা মোটা লতি।
দেখো লতি কি।
তরকারি থাকবে না, তো নষ্ট হয়ে যাবে।
পেয়ারা, আম, লতি। নিজেদের গাছে পেয়ারা ভর্তি, তারপরে আবার পেয়ারা কিনে এনেছে, বড় বড় সাইজের পেয়ারা দেখে কিনে নিয়ে এসছে। এদিকে নিজেদের ক্ষেত ডুবে রয়েছে, কচু ক্ষেত ডুবে, আবার কিনে লতি নিয়ে আসছে। এখানে পিঠে বানাতে থাকো, আমি গরুর দুধ দোয়াই নিয়ে আসি, ঠিক আছে? এখন দুধ দোয়াতে যাব, প্রায় 2টো বেজে গেছে। গরু ঘরে গিয়ে বিচলি কাটবো, এই যে 2টো প্রায় বেজে গেছে, 1:45। হ্যাঁ, গরু ঘরে যাব, বিচলি কাটবো, তারপরে দুধ দোয়াবো, দুধ এনে দেবো, পায়েস রান্না করবো।
ভাত উপর যেতে পারবে না, হাড়ি আমি পাই না, জেঠি পারবে।
আমিও বুক দিতে পারি না,
ওই ছোট জেঠি পারবে।
এ দাঁড়া দাঁড়া, আসছি।
ওই তো ছোট জেঠি যাচ্ছে। ও পারবে না, আমিও পারি না এই স্টিলের হাঁড়ি। এই হাঁড়ি হয়তো, এই হাঁড়ি আমার কোনো ব্যাপার না। এই হাঁড়িতে পারি আমি।
তুমি বানাও পর ভাত নষ্ট হয়ে গেলে খারাপ হয়ে যাবে।
আচ্ছা, ভাতটা নামাই আসি।
হ্যাঁ, ভাত নামিয়ে তুমি।
এই তো দেখতে দেখতেই যাচ্ছি, দৌড়াতে হবে। দরজা খোলেন মেজদি।
আস্তে আস্তে, ভিজা কিন্তু হয়নি।
হরে কৃষ্ণ। এইটুখানি রেডি গো।
হয়ে গেল বানানো?
এই তো প্রায় অল্প কটা বাকি আছে। থালাগুলো এদিকে নিয়ে এসো বোন।
ওই গামলাটা কিসের?
এত বড় গামলায় ভাত।
কোনগুলো? হ্যাঁ? সব ঘরের গামলা, এখানে কোনো ঠাকুরের গামলা নেই।
তোর শ্বশুর যখন আসবে আমাকে ডাকবি, পিঠে করে খাওয়াবো তোর শ্বশুরকে।
আমার বিয়ে হতে হতে অনেক দেরি।
তখন আমি বুড়ো।
শিপরাই নে।
এগুলো হয়েছে, এগুলো গুটাও না, জায়গাটা পরিষ্কার করো না তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে আমাদের বানানো। এক্ষুনি গুটিয়ে নেবো। হ্যাঁ বোন, গুটিয়ে না, আমি গরু খাবার নিয়ে এসে চলে গেলাম।
এই যে ভিডিও হচ্ছে, পিঠে নিয়ে আসছে। কি কি নিয়ে এসছো একটু দেখে নি। তুমি কি নিয়ে আইছো?
গুলি পিঠা।
সব লাইন দিয়ে রাখো। এবার চিনি আছে বস্তাটা, বস্তা ধরে নিয়ে আসতে হবে।
ওরে বাবা, বস্তা!
ওই বস্তায় অল্প আছে, সব ঢালার জায়গা পাইনি, কেন ফাঁকা ছিল না তাই ঢালতে।
এটা কি জ্বালাচ্ছ?
এটাও দুধ আছে, এটার মধ্যে একটা কিছু রান্না হবে, এটা একটা রান্না হবে। এটা হবে সীমা, কি বলে চুষি পিঠা, এটা হবে।
এটা জল দেবো?
হ্যাঁ দেন দেন, ওইটুকু তো হবে না, আরো দেন। কি হবে, আগে ফুটেই নুক। চিনি টিনি দিতে লাগেন।
চিনির বস্তা কই?
আর
দূরে তেলে চুলকাইছে হইতে পারে।
এই তো হয়েছে, গাঢ় হয়ে যায়, পাতলাই নামাতে হবে। নামিয়ে রাখলে গাঢ় হয়ে যাবে। এখন হবে কুলি। নাও দাও।
লেগে লেগে যাচ্ছে।